আপনি যদি মাফ করে দেন, আমার মালিক যদি মাফ করে দেয় গো, আমি তো মাফ করার কেউ না। নবী বলে উল্টা বুঝলাম, মাল তোমার, মাফ করনেওয়ালা তুমি, আল্লাহ আর আমি না। শরিয়ত উল্টা বুঝো কেন? কয় আল্লাহ মাফ করে দিবে, করছি আকাম কুকাম করছি, যুবককালে করছে, যে কয়দিন চাকরি ছিল, ও বাবা কপালে হন উনি বড় একটা পয়সার মতো কালা আলকাতরার মতো কালা বানা হালাইছে গসতে গসতে। না না, যতগুলা মানুষের হক নষ্ট করছেন প্রত্যেকটা হক তার বাড়িতে যায় যে আপনার আদায় করে দিতে হবে। এটা বান্দার হক। কি ভাবতেছেন আপনার জিন্দিগির এই বডিটারে? মনে মনে ভাবতেছেন বুড়া বয়সে এক সিল্লে লাগাইলে, এক সাল লাগাইলে আপনি একবারে ইমাম গাজালি হয়ে গেছেন গা। এক পীরের কাছে যে মুড়ি দিলে ইমাম গাজালি হয়ে গেছেন গা। এত সহজ? আল্লাহ সব গুনাহ মাফ করবে, জেনার গুনাহ মাফ করবে। তারপরে আপনি জীবনে এক ওয়াক্ত নামাজও পড়েন নাই, ঈদের নামাজও পড়েন নাই, একটা রোজাও রাখেন নাই, বুড়া বয়সে নামাজ ধরছেন, আল্লাহ মাফ করে দিবে। পিছনে যা করছেন আকাম কুকাম, নামাজ নামাজ পড়েন নাই, মাফ করে দিবে। কিন্তু বান্দার হক যেগুলো চুরি করছেন, ঘুষ খাইছেন, নো, এগুলো বান্দার হক। এগুলো যদি রব্বে কারীম মাফ না করে, পৃথিবীর কেউ আল্লাহ পারেন মাফ করতে, কিন্তু করবেন না। আল্লাহ মাফ করতে পারেন সব, কিন্তু আল্লাহ এটা করবেন না। এই হাদিসের দ্বারা প্রমাণ। আল্লাহু আকবার বলতে পারলেন না? ওই সাহাবী বলতেছে, হুজুর এই লোক মাফ করে দিছে, আপনি এবং আপনার রসুল, আপনি আর আল্লাহ মাফ করে দিলে হয়। নবী বলে না, এই তুমি আন্দাজে কথা কও কেন? আমি আর আমার আল্লাহ মাফ করার কে? এটার মালের দায়িত্ব তোমার, তুমি মাফ করলে আমি এবং আমার আল্লাহ মাফ করে দেবে। আমি আল্লাহর জিকির বাদ দেব কেমনে? আমি কবরেও তারে ডাকছি, দুনিয়ায়ও ডাকছি, চব্বিশ ঘন্টা তারে ডাকছি, তার সামনে বই একটু ডাইকে দেখায় দেই তারে আমি কত ভালোবাসি। এই জন্য আল্লাহ পাক কোরআনের মধ্যে বলেন, ওয়াল্লাযীনা আমানু আশাদ্দু হুব্বান লিল্লাহ। মুমিন সবচাইতে বেশি ভালোবাসে আল্লাহকে। কারে? জোরে কন্যা। বাড়িতে কি ঘুমাইতে পারেন নাই? চোখ ছোট ছোট দেখা যায়, কারণ কি? অনেক মুসল্লি আছে দাওয়াত ও তাবলীগের দাওয়াত দেওয়া শুরু হয়, বয়ান শুরু হয়, উনি ফার্মের মুরগির মতো কাইতে জিমায়, রগা ডিলা মুসল্লি। এই মিয়া নেশাখোরের মতো মসজিদে জিমান কে? মসজিদে জিমানোর জায়গা না। এই জন্য তো বিশ্বনবী বলেন, এই যে দাওয়াত তাবলীগওয়ালারা মসজিদে খায়, মসজিদে ঘুমায়, অনেকে মশলা দেয়, একটা টাটকা মশলা, এটা জায়েজ আছে নি? ঠিকই কইছে মগার মগায় জায়েজ নাই, ঠিকই কইছে মসজিদে খাওয়া দাওয়া জায়েজ নাই, কিন্তু বিশ্বনবীর জিন্দিগিটাই তো কাটাইছে মসজিদের মধ্যে। সুবহানাল্লাহ কন না কেন? হ্যাঁ সুবহানাল্লাহ বাইতে যেয়ে কইলেন।
মসজিদে আইয়া একবারে সারাদিন চব্বিশ ঘন্টা দোকানের সামনে বইয়া আল্লাহর ওলি ওরে গল্প, যত গিবাত শেখায় যা আছে সব কয়। কথা কন না কেন? জোরে কন, আরো জোরে। এই যে আবুল ভাই মসজিদ বানাইছে, এত সুন্দর একটা মসজিদ বানাইছে, এই বেটার দেখবেন চার দোকানে বই কয়, হইছে সম্পদ যে পরিমাণ আছে ওই পরিমাণ মসজিদ বানায় নাই। হালাকে ও জীবনে এক বছর সিমেন্টে দেয় নাই, ফুটার ফুটা বদনাম ঠিকই কয়, কথা কন না কেন? এই এরপর জোরে কয় না। এই মাইক ক্লিয়ার কর দিবি না, তোর বাপ মাইক ভালো ভালো মাইক, তেমন আওয়াজ হইতেছে, আওয়াজ ক্লিয়ার কর। এই ভালো করে বুঝেন, আওয়াজ বাড়া, টন বেস বাড়া। যারা ইলেকট্রিসি একবার ইলেকট্রিশিয়ান এনে সুন্দর করে সেটিং করে ফেলবেন, আলহামদুলিল্লাহ বলেন। একবার সেটিং করলে আর যেন হাত দেওয়া হয় না। এখানে এই সেটের ভিতরে কতগুলো কোয়ালিটি আছে, এগুলো ঠিক করতে হবে। হ্যাঁ, টন বাড়াও, টন টন লেখা আছে দেখ, টন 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 ব্যাস লেখা আছে ইংলিশে, পড়ে পড়ে বাড়া, মাস্টারটা হালকা বাড়া। হ্যাঁ আলহামদুলিল্লাহ বলেন। এ মুসলমান ভাইরা ভালো করে বুঝবেন, আল্লাহ মানুষের ভালোটা কেউ বলবে না, খারাপটা বেশি করে। আর এটা যে এই যুগে তা না চান্দু চাচা, এটা রসুলের যুগেও ছিল। রসুলের পিছনে নামাজ পড়া, হ্যাঁ খাবার টেবিলে বইয়া হইছে বেটা এত ভালো হবে তাহলে মক্কাতে পিটাই এই দেশে খেদাইছে কে? কথা কন না কেন? যদি বেটা এত ভালোই হবে তাহলে তার বাপ চাচারা তার রাতের অন্ধকারে চোরের মতো পিটাই খেদাইছে কে? শুনছেন? যার একটা চোখের চাউনিতে সারা পৃথিবী ঘুরত, সে আসমানের দিকে তাকাইলে কঠিন রৌদ্র সেকেন্ডের ভিতরে ঠান্ডা হয়ে যেত, চন্দ্রের দিকে ইশারা করলে দুই টুকরো হয়ে যেত, সূর্যের দিকে তাকাইলে সূর্যের অস্তিত্ব হারায় ফেলতো। তার পিছনে কি কয় কয় বেড়া এত ভালো ভালো হইলে হ্যাঁ এলাকার লোক পিঠে খেদাইছে কে? সাহাবা একরাম যখন এই কথা বলতেন, হুজুর এই লোকটা আপনার পিছনে দেখেন মাগরিবের আগেও আপনার বদনাম কইয়া আইয়া মাগরিবের আপনার পিছনে নামাজ পড়তেছে। নবী বলেন পড়তে দাও, তা'মুরুনা বিল মা'রুফ ওয়া তানহাউনা আনিল মুনকার ওয়া তু'মিনুনা বিল্লাহ। দাওয়াত দিতে থাকো, একদিন নামাজ পড়তে পড়তে এই লোকটা ভালো হয়ে যাবে। ইন্না সলাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার ওয়া যিকরুল্লাহি আকবার। চিন্তা করো না, নামাজ হলো সব অশ্লীল কাজ থেকে আল্লাহ বিরায়। নামাজ পড়তে পড়তে একদিন লোকটা ভালো হয়ে যাবে।
যখন দেখা গেছে এটা ভালো হয়ই না, পরের দিন আবার একজন এসে কয়, হুজুর ভাবছিলাম এক বছর পরে বুড়া আম ভালো হইব, ও ভালো হইল না, ও আজকেও দোকানের সামনে বই আপনার বদনাম কয়। আমার রব সাথে সাথে একটা কোরআনের আয়াত নাযিল করলেন, শোনেন কি কয়, ইয়া আইয়ুহান নাবিয়্যু হাররিজিল মুমিনিনা আলাল কিতাল ইয়া আইয়ুহান নাবিয়্যু জাহিদিল কুফফারা ওয়াল মুনাফিক ওয়াগলুয আলাইহিম ওয়া মাওয়াহুম জাহান্নাম ওয়া বি'সাল মাসীর। ইয়া আইয়ুহান নাবিয়্যু জাহিদিল কুফফার ওয়াল মুনাফিক। নবী যারা আপনার পিছনে কথা কয় এগুলো মুনাফিক, আপনি এদের বিরুদ্ধে তরবারি ধরেন। কথাটা বলছে কে? হ্যাঁ, এদের বিরুদ্ধে তরবারি ধরেন, কথাটা বলতেছে আল্লাহ। তা মুনাফিকরেও যে আল্লাহ বানাইছে ওই আল্লাহ কি আল্লাহ দুইজন নি? হ্যাঁ, ইয়া আইয়ুহান নাবিয়্যু জাহিদিল কুফফার ওয়াল মুনাফিক ওয়াগলুদ আলাইহিম ওয়া মাওয়াহুম জাহান্নাম ওয়া বি'সাল মাসীর। আপনি খালি ওকে কল্লাটা কাইটা দেন, জাহান্নাম আমি রেডি করে রাখছি। জাহান্নাম ওয়া বি'সাল মাসীর কে বলতেছে? কল্লা কাটতে কয় কে? তাহলে বোঝা গেল সমাজে যেগুলো মুনাফিক এগুলোর কল্লা কাইটে দিতে কইছে আল্লাহ। বুঝেন নাই? হ্যাঁ, দেখবেন আগে যারা আওয়ামী লীগ করছে আল্লাহর ওলির এখন সব বিএনপি হয়ে যাবে যদি বিএনপি ক্ষমতায় আসে। আছে না নাই? হ্যাঁ ঠিকই আছে, মনে রাখবেন। ওরে বাইরে মনে রাখবেন, যারা সুবিধাবাদী এই জীবনে, সুবিধাবাদী, এখন দল সে পোল্ট্রি খাইছে, আমার নীতিও পোল্ট্রি না, এটার নাম উদ্দেশ্য এটা নয়। আবার যখন আওয়ামী লীগ আসবে দেখবেন একজন বিএনপি নাই, সব আওয়ামী লীগ। যদি জামাত ইসলাম ক্ষমতায় আসে দেখবেন একজন আওয়ামী লীগের বিএনপি নাই, জামাতের পোলাপানের কেলানির চড়ে সব জামাত ইসলাম হয়ে গেছে। সব দেখবেন নতুন নতুন দাড়ি, নতুন নতুন টুপি, ও বাবা কি হাজি সাহেব, হালাকি এক নাম্বার বদমাইশ। কথা কন না কেন? হ্যাঁ, আমাদের দেশটা যদি আফগানিস্তানের মতো হইতো, ইসলামী স্টেট থাকতো, যেইগুলা দেখবেন মুনাফেক, এইগুলার পিঠের চামড়া তুলে ফেলতো। কারণ আফগানিস্তানে পৃথিবীতে একটা মাত্র দেশ আছে হান্ড্রেড পার্সেন্ট শরিয়া ভিত্তিক চলে। সৌদি আরবও হান্ড্রেড পার্সেন্ট শরিয়া ভিত্তিক নাই। সৌদি আরবে যাবেন, হাজার হাজার সিনেমার হল বানাইছে।
এখন দেখবেন হাজার হাজার সিনেমার হল বানাইছে সৌদি আরবে। আগে নামাজের টাইম হলে আজানের সাথে সাথে দোকান বন্ধ, এখন দোকান বন্ধ করে, মাগার দোকান বন্ধ করে ঠিকই, ভিতরে সব নামাজ পড়েন একটাও। আগে দোকান খোলা থাকলে নামাজ যদি না পড়তো ওরা চল্লিশ দিন ধরে নিয়ে জেল দিত, যেটা নবীর হাদিসে আছে। আলহামদুলিল্লাহ বলেন না কেন? এখন সেটা নাই। কিন্তু আফগানিস্তানে যান, আজান হওয়ার সাথে যদি কারো দোকান খোলা থাকে ওরা চল্লিশ দিন জেল দেবে। কোন মদখোর যদি আফগানিস্তানে পাওয়া যায় ওরে চল্লিশ দিন নিয়ে এক সের গরম ডিম, এক সের গরম ডিম, গরম ডিম গালের ভিতর দিয়ে না, অন্য জায়গা দিয়া। ভালো আবার হবি না, নামাজি আবার কেন হবি না? এইভাবে যদি কোনো দেশ সত্যিকার ইসলামী স্টেট কায়েম হইতো, পৃথিবীতে এমনি নামাজির সংখ্যা বাইরে যেত। কথা কন না কেন? বিশ্বনবীর জামানায় এক চোর ধরা গেছে, চোর। আমার দেশে তো সবচেয়ে বড় চোর, একেবারে সংক্ষেপে চোর, মোবাইল চোর। কথা কন না কেন? মোবাইল আবিষ্কার হওয়ার আগে চুরি হয়েছে স্যান্ডেল, জুতা। কথা কন, জুতা চুরি ছিল, এটা স্যাম্পল চোর, মানে এটা কোনো হিসাবে ধর না, জুতা চোর। এখন ওই দশটা জুতা কেউ নেয় না, এখন দেখে মোবাইলটা কোন পকেটে রাখছে। কথা কন না কেন? আগে মসজিদে দেখতো ঢুকিয়া নতুন জুতাটা কোন জায়গায় রাখছে, এফ এক্স এর কোনটা, বাটা স্যান্ডেল কোনটা। কথা কোন। আর এখন দেখে অ্যান্ড্রয়েড সে আইফোন কার পকেটে আছে, স্যামসাং, অপ্পো, ভালো ভালো সেট কোন জায়গায় রাখছে, চোরাই খালি ওদিকে। ও নামাজের টেনশন না, ওর টেনশন শুধু ভালো মোবাইল একটা চুরি করা যাবে কেমনে, কেন একটাই চুরি করলেই তো বিশ হাজার। কথা কন না কেন? তো চোর একটা ধরা খেয়ে গেছে মসজিদের মধ্যে। কি চোর? সাহাবা একরাম খেজুর বেচতে আইছে, খেজুরের বস্তাটা থুইয়া মসজিদে নামাজ পড়তে ঢুকছে। উনি মাশাআল্লাহ নিয়া বাজারে উঠি বস্তা খুইলা উনি বিক্রি করা শুরু করছে, মনে করছে বস্তাই উনার। সাহাবি খুঁজতে খুঁজতে যায়, দেখে বাজারে আমার খেজুর উনি বিক্রি করে। কি ও ভাই, তোমার তো জিম্মাদারি দেই নাই, তুমি আমার খেজুর বিক্রি করো মানে? কয় ভুলে আয়া পড়ছি। একজনের বস্তা দেখেন না, চোর যখন দেখে পুরান জুতা থুইয়া নতুন জুতা পাইতে পাইতে গেছে, কোনোভাবে ধরা খাইছে, দেখা গেছে এমন জনেরটা নিছে, ইমাম সাহেবেরটাই নিছে। কথা কন না কেন? আমার জীবনে কত জুতা নিছে, আবার মিষ্টির পোটলার ভিতরে দিয়েও গেছে। জুমার সময় জুমার নামাজ পড়ানোর লেগে নতুন এক জুতা, একবার নতুন জুতা কিনা মসজিদে ঢুকছি, তাড়াতাড়ি তাফসির করবো মনে করছি আমারটা কি আর নিব।
মাশাআল্লাহ, নতুন জুতাটা লয়ে গেছে আল্লাহর ওলি। নিয়ে যাইয়া যখন আমি জুমার পরে কইছি, ভাই জুতাটা আমার ছিল, যে নিছেন দিয়ে দিয়েন, চোরাল ওই এলাকার মসজিদের এলাকার হিরুঞ্চি। তো যখন শুনছে ও জুমার নামাজ পড়ছে, কিন্তু জুতাটা বাড়িতে থুইয়া আবার জুমার নামাজ আমার পিছনে পড়ছে। জুমার পরে যখন শুনছে জুতা যেটা নিছি আজকে ভালোটা, এটাই বলে ইমাম সাহেবের, ও ডরে এখন দিব কেমনে ফেরত? ওই যে দুই কেজি ওজনের মিষ্টির পোটলা আছে না, জুতার ওইটার মধ্যে ঢুকাইছে। ঢুকাইয়া আমি গেছি ওয়াজে, আমার বউর কাছে দিয়েছি যে উস্তাদ যাইলে মিষ্টির পোটলাটা দিয়ে। আমার বউ আবার এইটারে ফ্রিজের মধ্যে থুয়ে দিছে, আবার মিষ্টি মিষ্টি খায় না। আমার জীবনের ঐতিহাসিক ঘটনা। তো ফ্রিজের মধ্যে থুয়ে দিছে, জুতা ঠান্ডা হইতেছে। আমি আইছি এক সপ্তাহ পরে, কয়, আমি কইছি মেহমান আইছে, দেখো ফ্রিজে কি আছে। হে মনে করছে মিষ্টি যখন আছে দিয়ে দে, বাইর করে খুলে সেও হাসে আমিও হাসি, মানে দোনোজন এখন খালি হাসি। আমি কি এটা কি? এটা তো আমি এক সপ্তাহ আগে ধুয়ে দিছি, এটা যেন একজন দিয়ে গেল জুমার পরে, আপনাদের কাছে নোয়াজে কয় এটা দিয়ে ওস্তাদ জি আইলে। তা আমি মনে করছি এটা মিষ্টির পোটলাই তো। এমনও চোরা আছে না নাই? জোরে কর না কেন, আছে না? ও বাবা, জুতা তোমারটা সেরাটা থুইয়া আর একজনেরটা লয়ে যাও কে? তোমার পার মা বোঝো না, ও বাপ পার বাপ বোঝো না তুমি। ও তোমার সেরাটা থুইয়া ভালোটা নিয়ে যেতে মজা লাগে। তো রসুলের জামানে এমন এক চোর ধরা খাইছে, এ বস্তাটা হ্যাঁ নিজেরটা থুইয়া আর একটা লয়ে গেছে গা। বিশ্বনবীর কাছে ধরা খেয়ে গেছে। বিশ্বনবী বললেন, তোমার ছেলে মেয়ে কয়জন? হুজুর আমার ছেলে মেয়ে চার পাঁচজন। নবী বলে একটা কও, চারজন না পাঁচজন? কয় হুজুর চারটা আছে আর একটা রানিং এ আছে। বুঝেন নাই? অর্থাৎ আমার বিবি প্রেগনেন্ট, তাহলে চার পাঁচজন মানে একটা আইত আছে। নবী বলে চার পাঁচজন সন্তান, তুমি করো এই কাম, তোমার সন্তানের দায়িত্ব আমি নিলাম। বুঝছি আপনাকে যেন কেমন কেমন লাগতাছে, বোঝেন নাই আমার কথা? তোমার সন্তানের দায়িত্ব আমি নিলাম। চল্লিশ দিন মাশাআল্লাহ আল্লাহর হুকুম, চোর ধরা খাইলে আর-সারিকু ওয়াস-সারিকাতু ফাকতাউ আইদিয়াহুমা, চোর আর সুন্নি যদি ধরা খায় হাত দুইটা কেটে দাও, অতএব কাম হইব না, হাত কাটতে হইব। ওই সাহাবী এখন কান্না শুরু করছে, ইয়া রাসূলুল্লাহ আমার হাত দুইটা কেটে ফেললে আমি আমার ছেলে মেয়ের নিয়ে কাম করে খাওয়ামু কেমনে? নবী আমার বললেন, তোমার বাচ্চা কাচ্চার দায়িত্ব আমি নিলাম, ওরা বড় হওয়ার আগ পর্যন্ত, কিন্তু হাত কাটতে হইব। সুবহানাল্লাহ কোন, আরো জোরে কোন।
যদি হাত কাটার হুকুম বাংলাদেশে থাকতো, বাংলাদেশের প্রত্যেকটা সরকারি ডিপার্টমেন্টের ঘুষখোর ঘুষখোর অফিসারগুলার হাত একটাও থাকতো না। অগো ভাত খাওয়ান লাগতো পাও দিয়া, নাহলে বউর হাতের চামচ দিয়া। কথা কন না কেন? যখনই হাত কাটা দেখতেন ভাবতেন এইটা চোর, এটা চোর। আল্লাহ, সৌদি আরব থেকে দেখবেন যারা আসে হাত নাই, এই আঙ্গুল নাই, মনে মনে ভাববেন এটাই আকামের পালায় পড়ছিল, এটারই হাত কাটা। তো রসুল বললেন তোমার হাত কাটতে হবে। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। সাহাবীতে একটা দামি অঙ্গ, সবচেয়ে মানুষের বডির মধ্যে সবচেয়ে শক্তিশালী হলো হাত দুইটা। কথা কন না কেন? হ্যাঁ, হাত দুইটা না থাকলে তার কোনো দাম আছে? ঘুষাঘুষি করবেন হাত লাগবে, বাজার বয়ে নেবেন হাত লাগবে, ভাত খাইবেন হেটাও হাত লাগবে। হাত লাগবে না কোন কাজে? সব বাদ দেন, পায়খানা করার পরে আপনার পানি খালাস করে দেবে আর একজনে, এইটি তো দামি কাজ। কথা কন না কেন? নবী বললেন হাত কোনটা কাটবে, একটা না দুইটা? আমার নবী যখন বললেন হাত কাটতে হবে, সঙ্গে সঙ্গে সাহাবী কাঁদে আর বলে, নবী গো, আমি তো তার মাল বুঝায় দিছি, সে যদি আমারে মাফ করে দেয় আমার মালিক কি আমারে মাফ করবে না? আমার নবী বললেন, যার মাল চুরি করছিলা তার কাছে জিজ্ঞেস করি তুমি কি তারে মাফ করে দিস? বলি, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ আল্লাহ রাসূল যদি মাফ করে দেয় আমি মাফ না করনেওয়ালা কে? আপনি যদি মাফ করে দেন, আমার মালিক যদি মাফ করে দেয় গো, আমি তো মাফ করার কেউ না। নবী বলে, উল্টা বুঝলাম, মাল তোমার, মাফ করনেওয়ালা তুমি, আল্লাহ আর আমি না। শরিয়ত উল্টা বুঝো কেন? কয় আল্লাহ মাফ করে দিবি, করছি আকাম কুকাম করছি, যুবককালে করছি, যে কয়দিন চাকরি ছিল। ও বাবা, কপালে হন উনি বড় একটা পয়সার মতো কালা আলকাতরার মতো কালা বানা হালাইছে ঘষতে ঘষতে। না না, যতগুলা মানুষের হক নষ্ট করছেন প্রত্যেকটা হক তার বাড়িতে যায় যে আপনার আদায় করে দিতে হবে। এটা বান্দার হক। কি ভাবতেছেন আপনার জিন্দিগির এই বডিটারে? মনে মনে ভাবতেছেন বুড়া বয়সে এক সিল্লা লাগাইলে, এক সাল লাগাইলে আপনি একবারে ইমাম গাজালি হয়ে গেছেন গা। এক পীরের কাছে যে মুড়ি দিলে ইমাম গাজালি হয়ে গেছেন গা। এত সহজ? আল্লাহ সব গুনাহ মাফ করবে, জেনার গুনাহ মাফ করবে। তারপরে আপনি জীবনে এক ওয়াক্ত নামাজও পড়েন নাই, ঈদের নামাজও পড়েন নাই, একটা রোজাও রাখেন নাই, বুড়া বয়সে নামাজ ধরছেন, আল্লাহ মাফ করে দিবে। পিছনে যা করছেন আকাম কুকাম, নামাজ নামাজ পড়েন নাই, মাফ করে দিবে। কিন্তু বান্দার হক যেগুলো চুরি করছেন, ঘুষ খাইছেন, নো, এগুলো বান্দার হক, এগুলো যদি রব্বে কারীম মাফ না করে পৃথিবীর কেউ আল্লাহ পারেন মাফ করতে, কিন্তু করবেন না। আল্লাহ মাফ করতে পারেন সব, কিন্তু আল্লাহ এটা করবেন না। এই হাদিসের দ্বারা প্রমাণ। আল্লাহু আকবার বলতে পারলেন না? ওই সাহাবী বলতেছে, হুজুর এই লোক মাফ করে দিছে, আপনি এবং আপনার রসুল, আপনি আর আল্লাহ মাফ করে দিলে হয়। নবী বলে, না, এই তুমি আন্দাজে কথা কও কেন? আমি আর আমার আল্লাহ মাফ করার কে? এটার মালের দায়িত্ব তোমার, তুমি মাফ করলে আমি এবং আমার আল্লাহ মাফ করে দেবে। আরো জোরে কর, আরো জোরে কর। এখন সাহাবী সুযোগ পাইছে, যাইয়া লোকটারে পা উপরে বলে, ভাই তোমার যা চুরি করছিলাম তা তো ফেরাত দিলাম দিলামই, সাথে আমি তোমার এক বছর মাগনা তোমার বাগানে কাজ করে দেব। ওই সাহাবী এত নিষ্ঠুর না, ওই সাহাবী এত নিষ্ঠুর না যে ওই সাহাবী তারে দিয়ে এক বছর কাম করাইব। দেখেন কি করে, ওই সাহাবিও কায়দা করে বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, হ্যাঁ এক বছর কাম করার লাগবো না, হ্যাঁ চল্লিশ দিন জেল দেন, চল্লিশ দিন জেলখানায় তারে খালি বলে দেন প্রতিদিন অন্তত বিশ টাকা করে তাহাজ্জুদ নামাজ পড়তে হবে। আরো জোরে করে। এই হাদিস দ্বারা ইমাম আবু হানিফা রহমাতুল্লাহ বলেন, যখন তোমরা চোর ধরবা তখন তার শরিয়ত হলো তারে বলে দেবা যে প্রতিদিন চল্লিশ টাকা করে নামাজ পড়তে হবে, নফল নামাজ। ওই লোকটা জেলখানার থেকে আর চোর থাকবে না, এই লোকটা হয়ে যাবে ইমাম গাজালির মতো ওলি। ঠিক না ভাই? ঠিক? জোরে কর। হালাকে আমাদের দেশে যে আসামিগুলো ধরা খায়, আপনারা দেখছেন জেলখানার থেকে আরো মোটা তাজা হইয়া বাইর হয়, কেন ওখানে যাওয়ার পরে তার দলের লোক পায়, ক্যাডারগিরি হয়, সে সর্দার হয়। দশ বছর জেল খাটে আসার পরে শোনা যায় সে ছোটখাটো একজন শিল্পপতি। কথা কন না কেন? ভালো করে বুঝবেন। জেল কাদের জন্য? ওলি হওয়ার সুযোগ একটাই, জেল ইউসুফ নবী খাটছে। ইউসুফ নবী তেরো বছর জেল খাটছে। তেরো বছরে জেলখানায় থাইকা তার জিন্দিগিটা এমন করছে যে হাজার হাজার ডাকাতকে আল্লাহর ওলি বানায় দিছে। ইমাম আবু হানিফা রহমাতুল্লাহ জেল খাটছে। ইমাম আবু হানিফা যখন জেলখানায় গেছে, তারে তো বিনা অপরাধে ঢুকাইছে। তার অপরাধ ছিল কি? জুমার মসজিদে হক কথাগুলো বলছে, বাদশার বিরুদ্ধে কথা বলছে যে এই সরকার যেটা করে একটাও শরিয়ত সম্মত না, এই সরকারের বিরুদ্ধে জিহাদ করা উচিত। এই কথার অপরাধে ইমাম আবু হানিফাকে জেলখানায় ঢুকানো হয়েছে এবং তাকে জেলখানার ভিতরে বিষ খাওয়াইয়া মারছে। নাউজুবিল্লাহ বলেন না? আপনার ইমাম আমার ইমাম যখন ইমাম আবু হানিফারে বিষ খাওয়ায়, তখন বিষ খাওয়ায়, দিনটা ছিল জুমার রাত, ইমাম আবু হানিফা চলে যাবে দুনিয়ার থেকে বিদায় নিয়া। আল্লাহর কুতুব ইশারের নামাজের পরে পানির সাথে বাবা দুধের সাথে মিশ্রণ করে বিষ খাওয়াইছে।